কল্পনা করুন, আসরের নামাজের পর একটি কবর হঠাৎ ফেটে গেল, আর সেই কবর থেকে বের হলো এমন এক মানুষ যার মাথা মানুষের নয়, গাধার মতো। সে তিনবার গাধার মতো চিৎকার করেই আবার কবরে ঢুকে গেল। এটা কোনো গল্প নয়, এটা এক তাবেঈ বুজুর্গের নিজের দেখা ঘটনা। হজরত সাইয়্যিদুনা আওয়াম বিন হাওশাব রহমাতুল্লাহি তাআলা আলাইহ, যিনি একজন তাবেঈ বুজুর্গ ছিলেন, তিনি বলেন, একবার আমি একটি মহল্লা দিয়ে যাচ্ছিলাম। মহল্লাটির একপাশে ছিল একটি কবরস্থান। ঠিক তখনই আসরের নামাজের পর হঠাৎ করে একটি কবর ফেটে গেল। কবরের ভেতর থেকে বের হয়ে এলো এক ব্যক্তি, যার মাথা ছিল গাধার মতো আর বাকি শরীর ছিল মানুষের মতো। সে ব্যক্তি তিনবার গাধার মতো চিৎকার করল, তারপর ধীরে ধীরে আবার কবরে ঢুকে গেল। কবরটি নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আমি কিছু দূরে লক্ষ্য করলাম একজন বৃদ্ধা মহিলা বসে সুতা কাটছিল। আরেকজন মহিলা আমাকে বলল, আপনি কি ওই বৃদ্ধা মহিলাকে দেখছেন? আমি বললাম, হ্যাঁ, কিন্তু তার সাথে এই ঘটনার কি সম্পর্ক? তিনি বললেন, এই বৃদ্ধা মহিলা ওই কবরের লোকটির মা। লোকটি ছিল মদ্যপায়ী। প্রতিদিন সন্ধ্যায় ঘরে ফিরে এলে তার মা তাকে উপদেশ দিত, হে আমার সন্তান, আল্লাহকে ভয় করো, আর কতদিন এই অপবিত্র বস্তু পান করবে? কিন্তু সে উত্তর দিত, তুমি গাধার মতো চিৎকার করো। ঠিক সেই লোকটি আসরের নামাজের পর মৃত্যুবরণ করেছিল। তার মৃত্যুর পর থেকে প্রতিদিন আসরের পর তার কবর ফেটে যায়, সে তিনবার গাধার মতো চিৎকার করে, আবার কবরে ঢুকে যায় এবং কবরটি বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, শুনলেন তো মায়ের অবাধ্যতা, মাকে অপমান করার শাস্তি কবরেই কিভাবে প্রকাশ করা হচ্ছে। তাহলে চিন্তা করুন, যারা আজও মা বাবার কথা অবহেলা করে তাদের পরিণতি কি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।